ফিক্সিং বাংলাদেশের ক্রিকেটে এক পুরনো আতঙ্ক। তবে দ্বাদশ বিপিএলে এই কলঙ্ক মুছতে মরিয়া Bangladesh Cricket Board. নিলামের আগেই সন্দেহভাজন ৯ ক্রিকেটারকে সরিয়ে দিয়ে বিসিবি বুঝিয়ে দিয়েছে এবার তারা কতটা কঠোর। মাঠের বাইরের খেলা রুখতে এবার বিসিবির সাথে মাঠে নামছে সিআইডি। রোববার ঢাকার এক হোটেলে বিসিবির সভাপতি সাখাওয়াত হোসেন জানান, দেশের সেরা তদন্ত সংস্থা হিসাবে সিআইডির আধুনিক প্রযুক্তিকে কাজে লাগাতে চায় বোর্ড।
হলো খেলার ইন্টিগ্রিটির জন্য আমরা নতুন একটা উদ্যোগ নিয়েছি। আমাদের ইন্টিগ্রিটি টিম তো থাকবেই, আমরা বাংলাদেশ পুলিশের সিআইডি যে ডিপার্টমেন্ট আছে সিআইডির সাথে একটা এমওইউ করছি। সিআইডির দুইজন অফিসার, একজন উইথ ড্রেস থাকবে, আরেকজন ডিসগাইজ অবস্থায় থাকবে প্রত্যেকটা টিমের সাথে। তো সিআইডি কেন? সিআইডি হলো বাংলাদেশের সবচেয়ে ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট। তাদের কাছে আধুনিক প্রযুক্তি সব আছে, ইভেন হোয়াটসঅ্যাপের কথাও তারা দেখতে পারে, তারা they have all instrument. So আমরা গভর্নমেন্টের সাথে যাচ্ছি, আর এখানে আমাদের স্বচ্ছতা, খেলার স্বচ্ছতা এবং টোটাল আপনাদের জিনিসটা বোঝার জন্য যে আসলে আমাদের আন্তরিকতার আসলে কোনো ঘাটতি নেই। আরেকটা কথা যেটা আসলে এই 7 তারিখে আমাদের ফার্স্ট বোর্ড মিটিংয়ের পর থেকে আজকের দিন পর্যন্ত মানে এখানে যে এসেছি আমরা, অনেক বাধা এসেছে, আপনারা জানেন, এগুলো পার্ট অফ লাইফ, এটা কোনো ব্যাপার না। বাট এই স্বল্প সময়ে যে পর্যন্ত এসেছি, এতে যদি আমাদের কোনো ভুল থাকে সেটা আপনারা ধরিয়ে দিয়েন।
স্বচ্ছ বিপিএল উপহার দিতে বিসিবির এই উদ্যোগ কতটা সফল হয় সেটাই এখন দেখার বিষয়।